শুরু হয়েছে কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব, অর্থাৎ হিট। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আপনারা, চলছে হাই জাম্প। আজ এই হিট খেলায় মূলত অংশগ্রহণ করছে বিদ্যালয়ের গার্লসরা। আপনারা এই মুহূর্তে সরাসরি দেখছেন হাই জাম্প। দর্শক, সরাসরি এই মুহূর্তে আপনারা দেখছেন কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার হিট খেলা। লাস্ট।